আসসালামু আলাইকুম, AR pigeon লফটের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে হলো বিষয় হলো, আমরা যারা কবুতরের থর দিই তাদের গ্রিড খুবই প্রয়োজন। কবুতরের গ্রিডটা দিলে খুবই উপকার, কবুতর হজম শক্তি বাড়ে, কবুতর ডিমের খোসা যদি পাতলা থাকে তো মোটা হয়, অনেক সুবিধা। আর গ্রিডের সাথে যদি বাজার থেকে গ্রিডটা আনবেন, আনার সাথে যদি যে প্রতিটা এলাকায় তো ওই ডিম বিক্রি করে, সিদ্ধ ডিম, ওইখান থেকে যদি কিছু ডিম খোসা আনা যায় না, 2 দিন রোদ দিয়া, এই আমি যেভাবে করতেছি, এই দেখেন মচমচে এসে গা দেন, এই মতো কইরা গ্রিডের সাথে যদি মিক্স কইরা দেন, আমি মনে করি, আশা করি আলহামদুলিল্লাহ ভালো উপকার পাবেন। কারণ আমি নিজেও ভালো উপকার পাইছি। অনেকটি কবুতরের ডিমের খোসা পাতলা হয়ে গেলে গা, অনেক সময় খোসা চাম ডিম পারলেও এই খোসাগুলো খাওয়াইলে ভালো উপকার পাওয়া যায়, খুবই ভালো উপকার পাওয়া যায়। আমি এই এর সাথে গ্রিড না মিক্স করে তারপর খাওয়াবো। 2 দিন রোদ দিছি, রোদ দেওয়ার পরে এই দেখেন গুঁড়া গুঁড়া হয়ে যায়। দেখবেন কবুতরে দিবেন কি মজা করে খাইবো, পারবো কি আপনারা সব খালাইবো। কবুতর কিন্তু গ্রিড খুব পছন্দ করে, তাই গ্রিডের সাথে আর একটু কাচ্চি বোনা দিলে কেমন হয়? এটা হইলো কাচ্চি। আপনারা সবাই ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আমিও উপকার পেয়েছি, আশা করি আপনারা উপকার পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।